দরকার পড়লে বিষ খান, গলায় দড়ি দেন, ছাদের উপরে লাফ দেন, তা আত্মহত্যা করেন না।
কি বলেছেন?
মেয়েদের ঠোঁটের মধ্যে ছেলেদের জন্য যে পরিমাণ পুষ্টি থাকে তা আরো আট দশটা ফলেও পাওয়া যায় না।
হ্যালো, শোনো, তোমার সাথে আমার ব্রেকআপ, আর কখনো কল দিবা না।
দেখ বোন, ব্রেকআপ টেকআপ করিস না বুঝছস, কারণ এখন বিড়ি সিগারেটের অনেক দাম।
ছোটবেলায় হইতাম বই, কারেন্ট যাওয়ার যত দোয়া করছি।
সব দোয়াই দুই হাজার বাইশ সালে কবুল হয়েছে।
বন্ধু, তোর জীবনে একটা স্মরণীয় স্বপ্নের কথা কসাই।
স্মরণীয় স্বপ্নের কথা কি কমু রে ভাই?
হ্যাঁ,
আগে স্বপ্নে একটা মেয়ে আসতো, এখন আর আসে না, মনে হয় বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আর ওয়ান ফাইভ কিনি লাভ কি?
সুন্দর সুন্দর মাইয়া লইয়া তো রিক্সা লড়াই করে।
হুন, মাঝে মাঝে কিছু কিছু কথা ছাড়স কেন, মনে বোম বাস্ট করস।
হ্যালো বাবু, আমরা আজকে হান্ডা বাড়িতে লাঞ্চ করতে যাব।
এক্সকিউজ মি আপা,
একটু রাখো তো বাবু। হ্যাঁ জি বলেন ভাইয়া।
আচ্ছা আপনার ওই যে ফোনের মধ্যে যে বাবুটা, এটা কি নর্মাল হয়েছে না সিজারে?
বেয়াদব অসভ্য ইডিয়েট ননসেন্স আজকে।
আরে আমার বাচ্চা হবে বউয়ের, তাই জিজ্ঞেস করেছি কত কি খরচ পড়ে। বউ
আগে মানুষ লুকায় রাখতো জুয়েলারি,
ইয়ার হরে মানুষে গুঞ্জায় রাখতো স্যালারি,
আর এখন মানুষ লুকায় রাখে গ্যালারি। তো একটা বিষয় না মাথায় ঢুকতেছে না।
কোন বিষয় মাথায় ঢুকতেছে না তোর?
সবাই কয় মন দিয়ে শোনো, বাসার ভিতরে মায় কয় মন দিয়ে শোন, কলেজে গেলে স্যারে কয় মন দিয়ে শোন।
হ্যাঁ, হুম হুম
আচ্ছা তাহলে কান দিয়ে কি করুন?
দোস্ত, এত ফোন টিপিস না, বেশি ফোন টিপলে চোখ নষ্ট হয়ে যায়।
ওরে বেটা, আমি জানি তো বেশি ফোন টিপলে চোখ নষ্ট হয়ে যায়, এই কারণে তো আমি একটা ফোন টিপি।
আপনি কি জানেন
আপনার সুন্দর একটা বাড়ি থাকতেও আপনি ফেসবুকের বাসিন্দা।
আপনারা কি জানেন?
কিছু কিছু মেয়েরা রিক্সার মধ্যে উঠে এমন ভাবলা লাগে যেন হেলিকপ্টারের চাকা পাংচার হয়ে গেছে, বাদ দেওয়া রিক্সায় উঠছে।
আচ্ছা দোস্ত, ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য হচ্ছে পোলারা এক কান দিয়ে হনে আর এক কান দিয়ে বাইর করে, আর মাইয়ারা দুই কান দিয়ে হনে মুখ দিয়ে বাইর করে।
হ্যাঁ,
জানিস দোস্ত, আজকে আমি আংরেজকে দুইশো বছরের প্রতিশোধ নিয়ে আইছি।
হুম, সত্যি? কেমনে নিছস?
আর ওই যে পরীক্ষার ভিতরে যতগুলো ইংরেজি প্রশ্ন আসছিল না, সব বাংলায় দিয়ে দিছি।
লিপস্টিক জিনিসটা বড়ই অদ্ভুত।
বউয়ের ঠোঁটে থাকলে সুন্দর লাগে, আর জামাইয়ের শার্টে থাকলে কপালে বিপদ লাগে।